চব্বিশের গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে রচিত গল্প পীরগঞ্জের পীর, লিখেছেন পিন্টু রহমান। পাঠ করছি আমি মনীষা রায়। পীরগঞ্জের সন্তানেরা কেবলমাত্র পীর নয়, প্রেমিকও। তাদের কেউ কেউ প্রেমে পড়ে, প্রেম করে, কেউ বা প্রেমের কারণে সিংহাসন ছাড়ে। শাহ ইসমাইল গাজী সিংহাসনচ্যুত প্রেমিক এক। প্রেমের টানে মক্কার কুরাইশ বংশীয় প্রেমিক কিংবা দরবেশ উপস্থিত হয়েছিলেন আমাদের পীরগঞ্জে। কিন্তু বাংলার সুলতান রুকনুদ্দিন বারবক শাহ তার প্রেমের পথে কাঁটা হয়ে দাঁড়ায়। উজির আমরাদের প্ররোচনায় আত্মঘাতী সিদ্ধান্ত নেয়। কান কথা বিশ্বাস করে চোখ হারিয়ে অন্ধ হয়। রাজ্যময় নেমে আসে প্রাচীন অন্ধকার, জনতার বুকে তীব্র হাহাকার। অন্ধ সুলতানের নির্দেশে কাঁটাদুয়ার নামক স্থানে সুফি সাধক শাহ ইসমাইল গাজীর শিরচ্ছেদ করা হয়েছিল। কিন্তু সুলতান হয়তো জানতেন না, একজন প্রেমিক কখনো মরে না, কিছুতেই মরতে পারে না। সাধক ছিলেন আল্লাহর নবী খোয়াজ খিজিরের আশীর্বাদ পুষ্ট। ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে মনে মনে প্রিয় নবীজিকে স্মরণ করেছিলেন। আবে হায়াতের পানি পান করার আকাঙ্ক্ষা প্রকাশ করেছিলেন। পানির বাদশাহ বাবা খোয়াজ খিজির তাকে নিরাশ করেননি। সবার অলক্ষ্যে পাখির ঠোঁটে প্রেরণ করেছিলেন এক চিলতে পানি। সেই থেকে পীর বাবা মৃত্যুঞ্জয়ী। মৃত্যুর পরেও কালে কালে ফিরে আসেন। তিনি আসেন কামরূপ কামতা পাড়ি দিয়ে যমুনেশ্বরীর গহীন জলের অতল থেকে। হাতে থাকে বিশেষ এক লাঠি। লাঠি হাতে দুহাত প্রসারিত করে স্বর্গীয় মানুষ উপস্থিত হলে বিল জনপদে সাড়া পড়ে যায়, বদলে যায় চিরায়ত জীবনচিত্র। বিচিত্র কিসিমের মানুষ ছুটে আসে, পীরের সান্নিধ্যে জিকির আজকারে মশগুল হয়, স্রষ্টার দরবারে হাত উঁচিয়ে ফরিয়াদ করেন। আগত স্বর্গীয় পুরুষের কাছেও তাদের আবেদন নিবেদন। পীর সাহেব কাউকে নিরাশ করেন না। ভক্ত আশেকান পরিবেষ্টিত হয়ে ভবিষ্যতের ভাবনায় ভাবিত হন। ভাবনার কথা এলাকাবাসীর মুখস্থ। নিশ্চয়ই পীরের হাত ধরে নতুন আরেকজন পীরের আবির্ভাব হবে, কেননা নতুন পীরের প্রয়োজনীয়তা অনিবার্য হয়ে না উঠলে তিনি আগমন করেন না। উল্লেখ্য, গাজী সাহেবের মাধ্যমে পীরগঞ্জের নাম পত্তন। অত্র জনপদে তিনি ইসলামের সুমহান বাণী ছড়িয়ে দিয়েছেন। রাজা গজপতির বিরুদ্ধে তিনি যুদ্ধ পরিচালনা করেছেন। পরবর্তীতে পরাজিত করেন রাজা কামেশ্বরকে। তার সর্বশেষ যুদ্ধ ছিল কামরূপ কামতার রাজা নীলাম্বরের বিরুদ্ধে। কথিত আছে, ঐশ্বরিক শক্তির সাহায্যে ঐসব যুদ্ধে অলৌকিকভাবে জয়লাভ করেছিলেন। শাহ ইসমাইল গাজী অলৌকিক শক্তির অধিকারী। অধিকারের দাবি নিয়ে রাজবিরাতে প্রান্তজনের আগমন ঘটে। অন্ধ আশেকানের মহৎ প্রাণ রাত্রির নির্জনতায় বিচলিত হয়ে ওঠে। কে হবে নতুন পীর? কার হাতে পীর বাবা খেলাফতের দায়িত্ব প্রদান করবেন?
দায়িত্ব নিতে কারো আপত্তি নেই, কিন্তু কাল বিবেচনায় এখন বঙ্গদেশে ঘোর কলিকাল। স্বেচ্ছাচারী রাজা, প্রজাদের মনে সীমাহীন অশান্তি, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, আইনের শাসন কেবলই কথার কথা। শান্তির মা বহুকাল আগে পরবাসী হয়েছে। ছাত্রসমাজ বিক্ষুব্ধ। বিক্ষোভের তাপ উত্তাপ ক্রমশ ছড়িয়ে পড়ছে স্বাধীন দেশের পরাধীন শিক্ষানীতির প্রতি সীমাহীন বিতৃষ্ণায়। শিক্ষা ব্যবস্থা ধ্বংসের জন্য যে সমস্ত পদক্ষেপ প্রয়োজন সরকারের পক্ষ হতে তা গ্রহণ করা হয়েছে। প্রকাশ্যে পাঠ্যপুস্তক ছেঁড়ার মাধ্যমে ব্যক্তিগতভাবে কেউ কেউ প্রতিবাদ জানালেও সরকার নির্বিকার। কোটা পদ্ধতি ফারাক্কা বাঁধের মতোই ভিন্ন আরেকটি মরণ ফাঁদ। বহুমুখী ফাঁদে নাগরিক জীবন অতিষ্ঠ, নিরুপায় হয়ে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ ফুঁসে উঠেছে। ফুঁসে ওঠার ঘটনা নতুন নয়। এই একই দাবিতে দু হাজার তেরো এবং দু হাজার আঠারো সালেও তারা আন্দোলন করেছিল। কিন্তু এবারের চিত্র আরও বেশি জটিল। এর জন্য দায়ী কতিপয় মন্ত্রী। মন্ত্রীদের বেফাঁস ও লাগামহীন মন্তব্যে পরিস্থিতি দিনকে দিন অবনতির পথে। বিক্ষোভ দমনে শাসক শ্রেণীও কঠোর। কঠোর হস্তে তারা ছাত্রদের কোটা সংস্কার আন্দোলন দমন করছে। দমনের নগ্ন দৃশ্য অবলোকন করে কেউ কেউ বিচলিত বিচলিত হয়ে পীরের কাছে অনুনয় করে, আর যে পারি না বাপ, কিছু একটা করেন, এমন কিছু করেন যাতে শাসকের হাত থেকে আমরা রক্ষা পাই, পরিবার পরিজন নিয়ে শান্তিতে বসবাস করতে পারি, সন্তান যেন থাকে দুধে ভাতে। কিন্তু বাস্তবতা ভিন্ন। শাসকের চোখ রাঙানি দেখে দুধের শিশুর কান্না থেমে যায়। বাতাসের বুকে কান পাতলেই শোনা যায় ফিসফিসানি শব্দ। শব্দের প্রতি ইঙ্গিত করে পীর বাবা বলেন, লক্ষণ ভালো নয় বাপধন, কয়েকটা দিন, মাত্র কয়েকটা দিন সবুর করো। এমন দিন আমাদের জীবনেও এসেছিল। ইতিহাসের পথ ধরে পীর বাবা অতীতের পানে হাঁটে। হাঁটতে হাঁটতে পৌঁছে যায় ঐতিহাসিক কামরূপ কামাখ্যা। প্রাচীনকালে পীরগঞ্জ ছিল কামরূপ রাজ্যের অংশবিশেষ। রাজ্যের শাসক শ্রেণী ছিল তান্ত্রিক, তন্ত্রবলে বলিয়ান হয়ে প্রজা শাসন করত। শোষকের ভূমিকায় নরক রাজার সময়কাল কিংবদন্তির মর্যাদা লাভ করেছে। জনতার জীবনে তখন হাবিয়া দোজখের উপস্থিতি। রাজা পুরোদস্তুর কামাসক্ত, কুমারী নারীর রক্ত ছাড়া পিপাসা মিটত না, আর তাদের প্রেমিকদের জন্য নির্মাণ করেছিলেন অজস্র আয়নাঘর। কৃষ্ণপক্ষের রাতে বামনির বিলে নাকি ওইসব ঘরে নিহত আত্মার ক্রন্দনধ্বনি ধ্বনিত হয়। বিস্ফোরক চোখে আশেকানি রক্তি, বলেন কি বাবজি? মিথ্যে নয় বাবা, সব সত্যি, সত্যি বলছি আমি। কিন্তু কান্নার হেতুপথ কি? মুক্তি।
মুক্তির লক্ষ্যে কামরূপের কুখ্যাত রাজার বিরুদ্ধে জনতা যুদ্ধে লিপ্ত হয়েছিল, পরাজিত হয়েছিল নরক রাজা। মধ্যযুগে পীরগঞ্জ ছিল কামতা রাজাদের অধীনস্থ। রাজা নীলাম্বর চতরাহাটের পশ্চিমে অবস্থিত নীলদরিয়ার দুর্গে বসে রাজ্য শাসন করত। তিনিও ইতিহাসের পাঠ গ্রহণ করেননি। খুব অল্প দিনেই রক্ষক থেকে ভক্ষকের ভূমিকায় অবতীর্ণ হয়। তার বিষাক্ত ছোবলে নীলে নীল হয় চরাচর, পুড়ে খাক হয় অরণ্য। কিন্তু শেষ রক্ষা হয়নি। স্বাধীনচেতা পীরগঞ্জের জনগণকে তিনিও দমাতে পারেননি। জনতার রোষানলে রাজ্যপাট উচ্ছন্নে গেছে। পীরগঞ্জের লড়াই সংগ্রামের ইতিহাস প্রাগৈতিহাসিক। বাহান্নর ভাষা আন্দোলনেও তারা রুখে দাঁড়িয়েছিল। উনিশশো বাহান্ন সালের বাইশে ফেব্রুয়ারি পীরগঞ্জ উচ্চ বিদ্যালয় এবং বাজারে স্বতঃস্ফূর্তভাবে হরতাল পালিত হয়েছিল। ছাত্র জনতা সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিয়েছিল, রাষ্ট্রভাষার দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে। ঐতিহাসিক বাহান্নর আবহ ফিরে পেয়েছে অগ্নিগর্ভ চব্বিশ। দৃশ্যপটে আবারও ছাত্র সমাজ। শহর বন্দর ছেলে চব্বিশের কোটা সংস্কার আন্দোলন ক্রমে ক্রমে গ্রামগঞ্জে ছড়িয়ে পড়ছে। সমন্বয়করের মাধ্যমে স্থাপিত হয়েছে সংযোগ সূত্র। বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি স্কুল কলেজের ছাত্ররাও ক্লাস বর্জন আরম্ভ করেছে। শাসক দলের খোঁয়ার হিসাবে পরিচিত ক্যাম্পাসগুলিতে হেলমেট বাহিনীর ভয়ানক দৌরাত্ম্য আর রাজপথে মুক্তিকামী জনতার উপচে পড়া ভিড়। তাদের সাথে যুক্ত হয়েছে নানান শ্রেণী পেশার মানুষ। পায়ে পায়ে সমবেত হয় দ্রোহের মিছিলে। মুষ্টিবদ্ধ হাত শূন্যে উঁচে স্লোগান ধরে, মেধা না কোটা, মেধা মেধা। লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না। চাইতে গেলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। পীরগঞ্জের ছাত্ররাও হাত গুটিয়ে বসে থাকে না, পথের মোড়ে মোড়ে জমায়েত হয়। পুলিশের লাঠিচার্জের প্রতিউত্তরে ইট পাটকেল ছুঁড়ে মারে। উভয় পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া চলে। কিন্তু রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে রাষ্ট্রীয় বন্দুক গর্জে উঠলে পীর সাহেব হাসিতে ফেটে পড়েন। কেমন রহস্যময় হাসি! পীর সাহেবকে যারা চেনে ও জানে, এই হাসি তাদের কাছে বড় বেশি অচেনা। রহস্যের দ্বার উন্মোচন করতে জিজ্ঞেস করে, হাসির কি হলো বাবা? হাসি হাসি মুখে পীর বাবা বলে, পাগলা ঘণ্টা বেজে গেছে, শাসকের পরাজয় সময়ের ব্যাপার মাত্র। জেনে রাখো, বিজয় অত্যাশূন্য। ওরা জানে না কার বুকে গুলি চালিয়েছে, কে ওই যুবক, কি তার পরিচয়। পরিচয় জানতে ভক্ত আসে কান উন্মুখ উন্মুখ হয়ে তারা পীর বাবার পানে তাকায়। কি রহস্যময় একজোড়া চোখ! চোখের গহনে ডুব দিলে কিছুতেই তল খুঁজে পায় না। ঘন ঘন রং বদলায়। বদলে যাওয়া সময়ের প্রেক্ষিতে তিনি জানান, সময় হয়েছে বাপ, ফিরে যেতে হবে। যে শিশু ভূমিষ্ঠ হয়েছে তাকে আসন ছেড়ে দিতে হবে। ফিরে যাওয়া ছাড়া গত্যন্তর আর নেই। কিন্তু আমাদের কি হবে? কার হাতে বর্তাবে খেলাফতি?
খেলাফতের দায়িত্ব বিষয়ে সুস্পষ্ট ঘোষণা আবু সাঈদ। রাষ্ট্রীয় বুলেটের সামনে প্রজাপতির মতন দুহাত প্রসারিত করে দাঁড়ানো শহীদ আবু সাঈদই পীর, পীরগঞ্জের নতুন পীর। যাও, ফুলে ফুলে তাকে বরণ করে নাও। বরণডালা সাজানোর আগেই দরবেশজি অদৃশ্য হয়ে যায়। ভক্তগণ বিস্ময়জোড়া চোখে একে অন্যের পানে তাকায়, আকাশের পানে তাকিয়ে রুদ্ধশ্বাসে প্রত্যক্ষ করে অসীম শূন্যতার গহীন থেকে দুবাহু প্রসারিত করে শুভ্র বসনের এক যুবক মর্তের পানে নেমে আসছে।